স্যার, আজকে আমরা জানবো যে দিনে কয়বার সেক্স নর্মাল। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কথা বলবো দেশবরেণ্য চর্ম এবং যৌন বিষয়ে খুবই অভিজ্ঞ ডাঃ এস আর খান স্যারের সাথে। স্যারের কাছে আমরা আজকে জানবো। স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আর দর্শক শ্রোতাও আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ।
স্যার, আজকে আমরা জানবো যে দিনে কয়বার সেক্স নর্মাল। এটা অনেক অনেক পেশেন্টই অনেক দূর দূরান্ত থেকে স্যার আপনার কাছে জানতে চেয়েছে, যদি একটু জানান স্যার পেশেন্টরা উপকৃত হবে।
অসংখ্য ধন্যবাদ সুন্দর উপস্থাপনার জন্য। তো এরকম সমস্যাগুলো আমাদের কাছে দর্শক, রোগী, ইনবক্স, জিমেল, ইউটিউব বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আমাদের কাছে হরহামেশা আসছে যে স্বামী স্ত্রীর মধ্যে আসলে সহবাসটা কতবার করতে হবে। এটা নিয়ে আমি ছোট ছোট ভিডিও আকারেও দিয়েছিলাম। তো নতুন বিবাহিত পুরুষেরা একের অধিকবারই সহবাস করে থাকে, আমরা পেয়ে থাকি। আর যারা একটু মোটামুটি চার পাঁচ বছর পুরাতন হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটু দীর্ঘদিন হয়ে যায়, তখন আমরা বলি সপ্তাহে দুই থেকে তিনবার। এখানে শর্ট টিপসটা হচ্ছে যে, বা জানার বিষয়টা হচ্ছে, স্ত্রীর চাহিদা আছে, স্বামীর চাহিদা আছে, মিলন করলে আপনার মনে আনন্দ, দেহে ভালো থাকছে, মানসিক সমস্যা নাই এবং শারীরিক সমস্যা নাই। এই মিলন করলে আপনি উপকৃত হচ্ছেন দুইজনাই, আর অতিরিক্ত মিলন করলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার মানে আপনার জরুরি কতটুকু, আপনি কি মিলন করলে কি ভালো থাকবেন? জি, তাহলে আপনি মিলন করবেন। মিলন করলে কি আপনার মানসিক কষ্ট হচ্ছে, আপনার শারীরিক কষ্ট হচ্ছে, অথবা আপনার ওয়াইফ কষ্ট থাকছে, তাহলে একটু একটু কমাই দিতে হবে সংখ্যাটা। তার সংখ্যাটা নতুন বিবাহিতদের জন্য একটু বেশি হয়ে থাকে। আশা করি উত্তর পেয়েছি। ধন্যবাদ।
জি ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দর করে আমাদের প্রশ্নের অ্যান্সারগুলো দিয়েছেন। স্যার, আরেকজন দর্শক জানতে চেয়েছেন যে মর্নিং উড মানে কি অসুখ? স্যার একটু যদি বলতেন।
হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দুই নম্বর যে কোশ্চেনটা, মর্নিং উড বা মর্নিং ইরেকশন। মানে মর্নিং উড বলতে উড শব্দ অর্থ কাঠ বা শক্ত যে কাঠের মতন যে পুরুষের পেনিস বা লিঙ্গটা সকালের দিকে উত্থিত হয়ে থাকে, বিশেষ করে টিন এজে এটা খুব বেশি দেখা যায়। এটা হওয়াটা আমরা সুস্থতারই লক্ষণ মনে করি। মাঝে মধ্যে যদি একটু বয়স আপনার বেশি হয়ে যায় তখন একটু কম হবে, মাসে এক দুইবার হবে, সপ্তাহে এক দুইবার হবে। আর যারা টিন এজে থাকে তাদের বেশি হবে।
তো যাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে মর্নিং উড বা মর্নিং ইরেকশন হচ্ছে না, তাদের ইরেকটাইল ডিসফাংশন, টেস্টোস্টেরন কমে যাওয়া, ডায়াবেটিকের আগাম মানে লক্ষণ বা হার্টের কোনো অসুখ ইঙ্গিত বহন করতে পারে। সেই জন্য আপনার এক্সারসাইজগুলো ঠিক মতন করতে হবে, বিবাহিত হলে স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করতে হবে, মানসিকভাবে উৎফুল্ল থাকতে হবে, তাহলে এটা ভালো। মর্নিং উড বা মর্নিং ইরেকশন খুবই ভালো জিনিস, এটা কোনো খারাপের লক্ষণ না। আশা করি উত্তর পেয়েছেন।
ধন্যবাদ স্যার। আজকের মতো আমরা শেষ করব। তার আগে আরেকজন দর্শক কোশ্চেন করেছেন যে দ্রুত বীর্যপাত কি আসলেই রোগ? দর্শক, আপনার প্রশ্নের উত্তর স্যারের মুখ থেকে শুনুন।
সব থেকে হট কেক যেটাকে বলা হয়, হ্যাঁ, বাংলাদেশের প্রায় বিশ কোটি মানুষের ভিতর, আসলে বিশ কোটি মানুষের ভিতর তো দশ কোটি পুরুষ, তো এক কোটি মানুষই দ্রুত বীর্যপাত নামক যে রোগে বা সমস্যায় সাফার করছে। প্রিমেচুর ইজাকুলেশন হিসাবে মেডিকেল সায়েন্স এটাকে ব্যাখ্যা করছে। দ্রুত বীর্যপাত এটা আপেক্ষিক। স্বামী স্ত্রীদের মধ্যে ধরেন আপনি পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে মিলন করছেন, স্ত্রীর কোনো অভিযোগ নাই, স্ত্রীর অর্গাজম হয়ে যাচ্ছে, সে মানসিক শারীরিকভাবে পরিপূর্ণভাবে তৃপ্ত, আর আপনি পুরুষ হিসাবে স্বামী হিসাবে তৃপ্ত, তাহলে এটা আপনার কোনো রোগ না, অসুখ না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বিবাহিত অবিবাহিত মানুষগুলোর যুবকদেরকে কয়েক সেকেন্ড, আমরা যে রোগীগুলো বেশি ডিল করি, যে এক মিনিট বা তারও কয়েক সেকেন্ডের মধ্যে সে মিলন পরিপূর্ণভাবে সে তৃপ্তি সহকারে করতে পারে না, স্ত্রীর অর্গাজম সে কখনোই নেভার অ্যান্ড এভার সে করে দিতে পারে নাই, সেটাকে আমরা দ্রুত বীর্যপাত বা premature ejaculation, fast ejaculation, rapid ejaculation হিসেবে আখ্যায়িত করছি। তো যদি স্বামী স্ত্রীর সমস্যা হয়, সংসারে অসুবিধা হয়, মানসিক অসুবিধা হয়, শারীরিক অসুবিধা হয়, তাহলে এটা অসুখ, ডিজিজ। তো এইটাকে আমরা অসুখ হিসেবে আখ্যায়িত করব। যদি স্ত্রী শান্তিতে থাকে, আপনি শান্তিতে থাকেন, তাহলে অসুখ না। আর আমি একটু অ্যাডভান্স বলতে চাচ্ছি, যাদের দ্রুত বীর্যপাত আছে এটা চিকিৎসাযোগ্য, এটা চিকিৎসা করলে ভালো হয়। এটা আমরা প্রথমে কিছু চেক আপ করবো, পরীক্ষা নিরীক্ষা করব, testosterone, prolactin, thyroid profile, vitamin D level ইত্যাদি ইত্যাদি। আপনার ফিনান্সিয়াল সাপোর্ট অনুযায়ী যে পরীক্ষার যে ক্যাটাগরিগুলো থাকে, আপনার এ ক্যাটাগরির, বি ক্যাটাগরির, সি ক্যাটাগরির, মানে অনেকগুলো পরীক্ষা লাগতে পারে, আপনি কিছু সীমিত পরীক্ষা করতে পারেন। অনেক সময় যাদের রোগের সমস্যা বেশি তাদের থেরাপি লাগতে পারে। এটা ফলো আপ করলে স্বামী স্ত্রীর ভিতরে বন্ডিংটা ভালো করলে, কাউন্সিলিং করলে, এক্সারসাইজের মাধ্যমে সুষম পুষ্টিকর খাবার খেলে এটা একেবারে ভালো করা সম্ভব। আমার অনেক পেশেন্ট আছে শুধু পেজের নিয়মিত ফলোয়ার, তারা এটা থেকে ভালো আছে, কিন্তু আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে। তো ধন্যবাদ।
আপনাকে উপস্থাপনার জন্য। সুন্দর কোশ্চেন। আমি আশা করি এই ধরনের অনুষ্ঠান বা কর্মসূচিগুলো আমরা ভবিষ্যতে রাখতে পারলে দর্শকদের উপকার হবে। আল্লাহ হাফেজ, আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনার এই শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার শুনলেন, অবশ্যই এটা কাজে লাগাবেন। আপনারা ভুল চিকিৎসার পেছনে সময় ব্যয় না করে আপনারা দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসার কাছে চিকিৎসকের কাছে এসে আপনাদের যে সমস্যার কথাগুলো বলুন, চিকিৎসা নিন, ভালো হবেন ইনশাআল্লাহ। আজকে এই প্রশ্ন উত্তর পর্ব থেকে এখন বিদায় নিচ্ছি। আমি আরও এক কোনো এক অনুষ্ঠানে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেস্টো লাইফের সাথে থাকুন।